খয়রাগড়, মামুনপুর আর শিবপুর, এই তিনটে এরিয়া ধরে না একটু রেড মারতে হবে, নইলে স্যার ওই Raktabeej আমাদের সব রক্ত শুষে নেবে।
পাকা চাঁদ, ওটা Raktabeej, ডেঙ্গির মশা নয়। অশিক্ষিত গোমুখ কথাকার। রক্তবীজের গল্প পড়েছ কখনো?
না স্যার।
না স্যার। হ্যাঁ, একটু বলুন না গল্পটা, যেতে যেতে শুনি।
সে তো বটেই। কাজ করব আমি, এন্টারটেন করব আমি, আর তোমরা বসে বসে ল্যাজ নাড়াবে। হুম, শুনবে?
হ্যাঁ স্যার।
বলুন স্যার।
এই Raktabeej বাবাজি হলো শুম্ভ নিশুম্ভ সেনাপতি। এমন সময় বাবা মহেশ্বর ফাটালেন দোদমা।
আচ্ছা,
ওই Raktabeej বাবাজিকে বর দিলেন, তার শরীর থেকে এক ফোঁটা রক্ত পড়লে সেখান থেকে নাকি আর একটা Raktabeej জন্মগ্রহণ করবে।
বাপরে।
এমন সময় কেস গ্যামাক্সেন দেবী কৌশিকীর সঙ্গে শুম্ভ নিশুম্ভ যুদ্ধ লেগে গেল। আর দেবী কৌশিকী রক্তবীজকে আঘাত করছেন, রক্ত মাটিতে পড়ছে আর পিলপিল করে Raktabeej জন্ম নিচ্ছে। এই সময় দেবী কৌশিকী ডাকলেন মা কালীকে। ব্যাস, দেবী কৌশিকী রক্তবীজকে আঘাত করছেন আর মা কালী রক্তপান করছেন, মারছেন রক্তপান করছেন, মারছেন রক্তপান করছেন, পুরো মেশিন নেই মা। <laughs>